সেই দর্শক শ্রোতা, আমি আসছি আমার ভাইস্তে, সে একটা ইন্ডাস্ট্রিজ খুলছে আপনার ওয়াদা ফুড এন্ড বেভারেজ। এখানে আপনার খুব শিগগিরই আমরা উদ্বোধন করব, প্রোডাকশনে চলে যাব। এখানে আপনার ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া থেকে শুরু করে সরিষার তেল, আপনার মুড়ি, অনেক কিছু। অর্থাৎ আপনাকে দর্শক আজকে দেখাবো, ফ্যাক্টরির ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এখানে কি কি জিনিস তৈরি হবে এবং খুব শিগগিরই রিসেন্টলি আমরা এই জিনিসটা উদ্বোধন করব। আমরা চলে যাবো ওয়াদা ফুড অ্যান্ড বেভারেজের মালিকের সাথে কথা বলবো। এখানে ওয়াদা ফুড অ্যান্ড বেভারেজে যেহেতু কলকারখানা আপনি চালু করছেন, এখন এখানে কি কি প্রোডাকশনে যাবেন একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কাকা, আমরা মশলা করতেছি প্রায় 15 রকমের, বিরিয়ানির মশলা টশলা দিয়ে আর লোকাল আমাদের আমরা যা খাই সব কিছু দিয়ে প্রায় 15 রকমের মশলা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর ফ্রাই আইটেম আছে প্রায় 10 রকমের, তার মধ্যে চিপস, চানাচুর, ডাল ভাজা, বুট ভাজা দিয়ে এই টাইপের প্রায় 10 রকম।
হুম হুম
তাছাড়া আছে হলো মুড়ি আছে, সরিষার তেল আছে, চা আছে, এই তো মোটামুটি 25টা মতো আইটেম আসবে।
হুম
এটা হচ্ছে হলুদের গুঁড়া,
হুম, তারপরে
তারপরে এটা আছে মরিচের গুঁড়া,
মরিচার গুঁড়া, হ্যাঁ,
আর এটা আছে ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া। তো চলুন আমরা ভিতরে যাই, দেখে আসি, মেশিন টেশিনটা দেখে আসি। অচিরেই আমরা খুব ডিস্ট্রিবিউটর নিয়োগ করবো সারা জেলায়। হুম, এই হচ্ছে গিয়ে আপনার ইন্ডাস্ট্রিজ ওয়াদা ফুড এন্ড বেভারেজ, কালুখালী। হ্যাঁ দেখান একটু আস্তে আস্তে।
এই পাশে হচ্ছে শুধু মশলা, যত প্রকার গুঁড়া মশলা আছে এইখানে, আস্ত মশলাগুলো প্যাকেজিং সাইডে হবে, মানে আস্ত আর গুঁড়া দিয়ে প্রায় 15 রকমের মশলা আসবে।
মশলা, হুম হুম, আচ্ছা, এখানে আছে মশলার মেশিন, আমরা কেবল সেট আপ করছি। ইনশাল্লাহ আমরা এক মাসের মধ্যেই উদ্বোধন করে ফেলবো। মেশিন টেশিন সব আমরা রেডি। হ্যাঁ, আচ্ছা, আর একটা দেখে আসি।
এই পাশে হচ্ছে শুধু আটা, তো আটার একটা মেশিন আছে, আর একটা বসবে একটু আপডেট মেশিন বসবে,
এই একটা মেশিন।
আর এই পাশে আরেকটা বসবে আপডেট মেশিন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে সরিষার তেল, এটাকে হান্টার মেশিন বলে। আমাদের এইদিকে খুব কম পাওয়া যায়, আমরা বগুড়া থেকে নিয়ে আসছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলের মেশিন, সরিষার তেলের মেশিন। দেখাই এটা সরিষার তেলের মেশিন যেগুলো।
সরিষার তেল যদি আপনি ফিল্টার না করেন তাহলে স্বাস্থ্য ঝুঁকি থাকে, তো এই কারণে আমরা একবার ফিল্টার মেশিনও নিয়ে আসছি।
আচ্ছা, ও বুঝতে পারছি,
আর এদিকে ড্রাম বাইরে কিছু আছে, ড্রাম, এটা চা মিক্স করে আর কি, বিভিন্ন কোয়ালিটির চা মিক্স করে একটা ব্র্যান্ড তৈরি হয়।
সরিষার তেলে রাখার জন্য ড্রাম।
এটা হচ্ছে চায়ের মেশিন।
হুম
এখানে চা প্যাকেজিং এর জন্য আপাতত আমরা বয়ম সিস্টেম করছি, পরবর্তীতে আমরা ফয়েল প্যাকেটে যাব।
হুম।
এটা প্যাকেজিং মেশিন, অটোমেটিক প্যাকেজিং।
প্যাকেটের মেশিন, অর্থাৎ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো যত আছে সব অটো মেশিনই।
হ্যাঁ, এটা মশলার জন্য আমাদের আরও প্রায় 4টা মেশিন আসবে।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে কোনো হাতের ছোঁয়া নেই, সম্পূর্ণ অটো মেশিনে কাজ হবে।
এটা হচ্ছে মিক্সার মেশিন, এটা খামির মিক্স,
হুম।
এটা খামির মিক্স। আমাদের এই যে ফ্রাই কড়াই আছে, বড় একটা কড়াই আছে, বড় ড্রাম একটা আছে, এটা আপাতত ওই পানি টানি সংরক্ষণের জন্য কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা।
এখানে মহিলাদের টয়লেট আছে বাহিরে একটা, ভিতরে পুরুষদের জন্য আছে 2টা টয়লেট।
এটা আমাদের লেবাররা কাজ করবে, মহিলাদের জন্য মহিলা টয়লেট, পুরুষদের জন্য পুরুষ টয়লেট, ঠিক আছে। সম্পূর্ণ ভালো মানে, অর্থাৎ ফ্যাক্টরিটা আমরা খুব ভালো মানে আমরা তৈরি করতে চাচ্ছি। এবং ভাইস্তি ভাই একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কবে উদ্বোধন করবেন এবং প্রত্যেকটা জেলাতে ডিস্ট্রিবিউটর নিয়োগ করবেন।
আমরা চেষ্টা করতেছি রোজার আগে এই মাসের মধ্যে শুরু করার জন্য, আল্লাহ ভরসা, দেখা যাক।
আচ্ছা।
আমাদের এটা হলো ফ্রাই আইটেম, এই যত ভাজা পোড়ার কাজ আছে সব এই সেকশনে।
হুম হুম। এখানে আপনার ভাজা পোড়া থেকে শুরু করে সব কিছু এখানে আপনার কাজ হবে।
আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে মুড়ি, ছোট একটা মেশিন দিয়ে মুড়ি প্রোডাকশন হবে
হ্যাঁ। তা এখন প্রতিটা জেলায় তো আপনি ডিস্ট্রিবিউটর নিয়োগ করবেন নাকি?
ইনশাল্লাহ।
এখন আপনার নাম বলেন আর মোবাইল নাম্বারটা একটু বলেন, যাতে আপনি যোগাযোগ করতে পারে।
আমার নাম মোহাম্মদ শরীফুল হক তুমুল, আমার ফোন নাম্বার 01712146444।
হ্যাঁ। সেই দর্শক শ্রোতা, আপনার ওয়াদা ফুড এন্ড বেভারেজ লিমিটেড প্রতিটা জেলায় জেলায় আমরা ডিস্ট্রিবিউটর নিয়োগ করব। যারা লাগবে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিস্ট্রিবিউটর পাবেন ওয়াদা ফুড অ্যান্ড বেভারেজে। তো সবাইকে ধন্যবাদ। PolapainTV পক্ষ থেকে আমি মোহাম্মদ রেজাউর রহমান সমান বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।